ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান নিশ্চয় বুদ্ধি ভব। বিশ্লেষণ: নিশ্চয় বুদ্ধির নিশানি অর্থাৎ লক্ষণ কি? সে প্রতিটা কথাকে এবং প্রত্যেক দৃশ্যকে নিশ্চিত জেনে সদা নিশ্চিন্ত থাকবে। কখনোই কি, কেন আর কিভাবে এরকম প্রশ্নবোধক চিন্তা হবে না। সে বাবার উপরে এবং ড্রামার উপরে অটল থাকবে এবং রুহানি নেশাতে দুলতে থাকবে। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে নিশ্চয় বুদ্ধি ভব, মানে নিশ্চয় বুদ্ধি হয়ে ওঠো। তো তার জন্য কীরকম লক্ষণ, যারা নিশ্চয় বুদ্ধি হয়ে থাকে তাদের কীরকম লক্ষণ সেটা বাবা বোঝাচ্ছে যে তারা যে কোনো কথাতেই নিশ্চিন্ত থাকবে। কেন? কারণ তারা জানে যে ড্রামাতে প্রতিটা দৃশ্য নিশ্চিত হয়েই রয়েছে। মানে বাবা বোঝায় না আমাদের মুরলিতে যে নাথিং নিউ, সব কিছু হয়েই রয়েছে, তুমি শুধু পার্ট প্লে করো। তো যখন আমার সামনে যে কোনো দৃশ্যই আসুক, আমরা অনেক সময় বিচলিত হয়ে যাই, এ কি, কি হচ্ছে, কেন হচ্ছে, কত রকম মনে কোশ্চেন, প্রশ্ন উৎপন্ন হয়ে যায়। তো বাবা বলছে তাদের এরকমটা কখনো হবে না যে কি হচ্ছে, কেন হচ্ছে, বা কিভাবে এবার আমি কি করব, মানে কত কি চলে আসে আমাদের চিন্তা। তো বাবা বলছে এরকমটা হবেই না, তারা নিশ্চিন্ত থাকবে, কারণ প্রতিটা সিন নিশ্চিত হয়ে রয়েছে, একের পরে এক সাজানো রয়েছে। এখন যে সিন আমার সামনে, পরক্ষণেই সেটা বদলে যাবে, কারণ একরকম তো কোনো কিছুই থাকে না। তো কোনো সিনকে দেখে যাতে আমরা ঘাবড়ে না যাই, আমরা নিশ্চিন্ত থাকি যে বাবা দেখে নেবে। আমাদের সাথীকে স্বয়ং ভগবান। তো ভগবান যখন আমার সাথী, আমি যখন তাকে স্মরণ করছি, তো আর আমি এটা জেনে গেছি যে নাথিং নিউ, সব কিছু সাজানো রয়েছে, তাহলে আমি কেন চিন্তা করে আমার সময়, শক্তি নষ্ট করব, আমার এনার্জি নষ্ট করব, মানেই নেই। আমি নিশ্চিন্ত হয়ে বাবাকে স্মরণ করব, বাবা তুমি দেখে নাও, কারণ সব যখন সাজানো আমি বেকার চিন্তা করবই না।
যা দেখার তুমি দেখো, তুমি করাবনহার, আমাকে দিয়ে এখন এই মুহূর্তে কী করানোর দরকার করিয়ে নাও, আমি রেডি। তাই বাবা বলছে যে বাবার উপরে এবং ড্রামার উপরে তারা অটল থাকবে এবং রুহানি নেশাতে দুলতে থাকবে। যখন বাবার উপরে আমরা পুরোপুরি অটল থাকব, মানে নিশ্চয় হয়ে থাকবো, আর ড্রামার উপরেও নিশ্চয় এসে যাবে, তখন আর কি করার আছে? মন তখন আত্মা আর পরমাত্মাতে মগ্ন হয়ে যাবে এবং সব কিছু আত্মিক দৃষ্টি দিয়ে দেখতে থাকবে, অর্থাৎ রুহানি নেশাতে দুলতে থাকবে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।